Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে বাংলা বিষয়ের ওপর 19 নম্বর একটি mixed mock test paper set নিয়ে চলে এসেছি। এই 19 নম্বর প্র্যাকটিস সেটে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। নবম ও দশম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার, এছাড়া আধুনিক ও মধ্যযুগের সাহিত্যের ইতিহাস থেকে কয়েকটি বেছে বেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এছাড়াও থাকছে গুরুত্বপূর্ণ কিছু বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন উত্তর। তাই কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর প্রশ্ন নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যে সমস্ত প্রশ্নগুলি দেওয়া হচ্ছে প্রত্যেক সপ্তাহে মক টেস্ট পেপার সেটে, সেই প্র্যাকটিস সেটগুলিতে আপকামিং WB বোর্ডের SLST পরীক্ষা এবং MSc পরীক্ষার সিলেবাস ভিত্তিতেই করা হচ্ছে। নির্দিষ্ট সিলেবাসের ওপর খুঁটিনাটি বিষয়কে দেখে আমি প্রশ্নপত্র তৈরি করার চেষ্টা করছি, যে প্রশ্নগুলি অবশ্যই SLST পরীক্ষার জন্য কার্যকরী হবে বলে আমি মনে করছি। তাই সম্পূর্ণ সিলেবাসের মধ্য থেকে বেছে বেছে প্রশ্নপত্র বানিয়েছি। তা তোমাদের আজকের প্রশ্নপত্রটা কেমন লাগছে সেটাও জানাবে। আর তোমরা 45 নম্বরের এই মক টেস্ট পেপার সেটে কত নম্বর তোমরা স্কোর করতে পারছো সেটাও তোমরা জানাবে। আজকের সেটের 1 নম্বর কোশ্চেন, বাংলা সাহিত্যে প্রথম রবীন্দ্র পুরস্কার পেয়েছে কোন উপন্যাস? তিনটি অপশন আছে পদ্মা নদীর মাঝি, জাগরি এবং ইচ্ছামতি উপন্যাস। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কোনটি? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, জাগরি উপন্যাস। এই জাগরি উপন্যাসটি সতীনাথ ভাদুড়ীর লেখা। 2 নম্বর প্রশ্ন, শামুক কবিতাটি তর্জমা করেছিলেন শিবাজী বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অনুপমা বসুমাতুরি। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 3 নম্বর প্রশ্ন, কে প্রথম বিদ্যাপতির পদ সংকলন করেছিলেন? ঈশ্বরগুপ্ত, 2 নম্বর জগবন্ধু ভদ্র, 3 নম্বর সুকুমার সেন। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, জগবন্ধু ভদ্র। 4 নম্বর কোশ্চেন, উপরে তিনটি গ্রন্থ দেওয়া আছে, চৈতন্যমঙ্গল, 2 নম্বর ভুবনমঙ্গল, 3 নম্বর চৈতন্য চন্দ্রোদয়। এই তিনটি গ্রন্থের মধ্যে কোনটি চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, ভুবনমঙ্গল। চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি ভুবনমঙ্গল নামে পরিচিত। 5 নম্বর কোশ্চেন, হিরুদের যে বাগানে প্রীতিভোজ হয়েছিল? 1 নম্বর কদম বাগান, 2 নম্বর আম বাগান, কাঁঠাল বাগান এবং ফলের বাগান। সঠিক উত্তর কোনটি হবে?
সঠিক উত্তর হবে খ নম্বর আমবাগান। এর পরবর্তী কোশ্চেন, ষোড়শ শতকে রামায়ণ অনুবাদক কে ছিলেন? এর জন্য রয়েছে তিনটি অপশন, নিত্যানন্দ আচার্য, শঙ্করদেব, 3 নম্বর রামশঙ্কর দত্ত। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন শঙ্করদেব। শঙ্করদেব ছিলেন ষোড়শ শতকে রামায়ণ অনুবাদক। এছাড়া নিত্যানন্দ আচার্য ছিল সপ্তদশ শতকে এবং রামশঙ্কর দত্ত ছিল সপ্তদশ শতকে রামায়ণ অনুবাদক। 7 নম্বর কোশ্চেন, সত্যরাজ খাঁ উপাধিটি কে কাকে দিয়েছিলেন? এ নম্বরে আছে আলাউদ্দিন হোসেন শাহ মালাধর বসুকে দেন, বি নম্বরে মহারাজা কৃষ্ণচন্দ্র মালাধর বসুকে দেন এবং সি নম্বরে আছে আলাউদ্দিন হোসেন শাহ মালাধর বসু পুত্রকে দেন। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, আলাউদ্দিন হোসেন শাহ মালাধর বসু পুত্রকে সত্যরাজ খাঁ উপাধিটি দিয়েছিলেন। এরপরের কোশ্চেন, পরমানন্দ সেনের চৈতন্য চরিতামৃত কাব্যটি কবে সমাপ্ত হয়? এর জন্য রয়েছে তিনটি অপশন, 1 নম্বর 1540 খ্রিস্টাব্দ, 2 নম্বর 1542 এবং 3 নম্বর 1544 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কোনটা হবে? 8 নম্বর কোশ্চেনের সঠিক যেটি উত্তর হবে 2 নম্বর অপশন 1542 খ্রিস্টাব্দ। 9 নম্বর কোশ্চেন আছে, কাশিরামের কাব্যের বাকি অংশটি কে অনুবাদ করেছিলেন? তিনটি কবি আছে, 1 নম্বর হচ্ছে তার ভ্রাতুষ্পুত্র নন্দরাম, বি নম্বরে অনিরুদ্ধ এবং সি নম্বরে অদ্ভুত আচার্য। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, কাশিরামের ভ্রাতুষ্পুত্র নন্দরাম তার বাকি অংশটি অনুবাদ করেছিলেন। আমরা জানি কাশিরাম দাসের তার যে ভারত পাঁচালী গ্রন্থ আছে সেই গ্রন্থটি রচনা হয়েছিল 1604 খ্রিস্টাব্দে এবং কাশিরাম দাসের যে মহাভারতের পর্ব সেটি ব্যাসদেবের মহাভারত থেকে নেওয়া হয়েছিল। সেই মহাভারতের বাকি অংশ অনুবাদ করেছিলেন নন্দরাম। 10 নম্বর কোশ্চেন, নাগিনী কন্যার কাহিনী এই উপন্যাসটি প্রকাশিত হয় 1950, 1952 এবং 3 নম্বর 1953। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, 1952 খ্রিস্টাব্দে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নাগিনী কন্যার কাহিনী উপন্যাসটি প্রকাশিত হয় এবং এই উপন্যাসটি জানা গেছে সত্যযুগ পত্রিকায় প্রকাশিত। এরপর 12 নম্বর কোশ্চেন, নিচের কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি রাজনৈতিক গল্প? তিনটি গল্প আছে, 1 নম্বর ছোট বকুলপুরের যাত্রী, 2 নম্বর হারানের নাচ জামাই এবং 3 নম্বর আছে অতসী মামি। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ হারানের নাচ জামাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি রাজনৈতিক গল্প হারানের নাচ জামাই।
এর পরবর্তী প্রশ্ন 13 নম্বর, আশাপূর্ণা দেবীর যে ত্রয়ী উপন্যাস রয়েছে এই ত্রয়ী উপন্যাসগুলি সঠিক প্রকাশকাল কোনটি হবে? 1 নম্বরে আছে 1964, 1965, 1972, 2 নম্বরে আছে 1964, 1965, 1973 এবং 3 নম্বরে আছে 1965, 1966 এবং 1973। তিনটি অপশনের মধ্যে সঠিক প্রকাশকাল কোনটি? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, যেটি আছে 1965, 1966, 1973 খ্রিস্টাব্দ। আমরা একটু আশাপূর্ণা দেবীর উপন্যাসগুলি দেখে নিই। প্রথম প্রতিশ্রুতি 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, দ্বিতীয় সুবর্ণলতা 1966 খ্রিস্টাব্দে এবং বকুল কথা 1973 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 14 নম্বর কোশ্চেন, কবি কেতকা দাসকে মনসা কোন ছদ্মবেশে দেখা দিয়েছিল? 1 নম্বর আছে দুঃখিনীর বেশে, 2 নম্বরে মুচি রমণীর বেশে এবং 3 নম্বরে আছে ধোপানির বেশে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, মুচি রমণীর বেশে দেখা দিয়েছিল মনসা। 15 নম্বর কোশ্চেন, বাইশা কবির মনসামঙ্গল কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? তিনটি অপশন আছে, 1 নম্বর আশুতোষ ভট্টাচার্য, 2 নম্বর সুকুমার সেন এবং 3 নম্বর আছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, আশুতোষ ভট্টাচার্যের সম্পাদনায় বাইশা কবির মনসামঙ্গল প্রকাশিত হয়েছিল। 16 নম্বর কোশ্চেন আছে, মাধব বহুত মিনতি করি তৈ দেই তুলসী তিল এ দেহ সমর্পিল, এটি কোন পর্যায়ের পদ? এর জন্য চারটি অপশন আছে, মাথুর পর্যায়, 2 নম্বর প্রার্থনা, 3 নম্বর অনুরাগ এবং 4 নম্বর পূর্বরাগ পর্যায়। সঠিক উত্তর কী হবে? এই পদটি প্রার্থনা পর্যায়ের পদ। 17 নম্বর কোশ্চেন, তারও নিশ্চয়ই সহজ উপায় আছে, খোঁজ করে দেখো। গঠনগতভাবে বাক্যটি হলো 1 নম্বর সরল বাক্য, 2 নম্বর যৌগিক বাক্য এবং 3 নম্বর জটিল বাক্য। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ যৌগিক বাক্য হবে। 18 নম্বর কোশ্চেন, পটদিদির মাথাটি কিসে ঠাসা ছিল বলা হয়েছে? 1 নম্বর চুলের জটায়, 2 নম্বর মাথা ভর্তি চুল এবং 3 নম্বর আছে অঙ্কে। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ অঙ্ক। পটদিদির মাথাটি অঙ্কে ঠাসা ছিল। 19 নম্বর কোশ্চেন আছে, ঘুম ভাঙল বারান্দায় কাচ্চা বাচ্চাদের কিচিরমিচির শুনে। বাচ্চাগুলি হলো 1 নম্বর আছে আঙ্গুল আশ্রমে, 2 নম্বর আছে কথকের বাড়ি এবং 3 নম্বর আছে কটক থেকে আসা। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, অর্থাৎ আঙ্গুল আশ্রমের। 20 নম্বর কোশ্চেন, তারপর হঠাৎ একদিন রাজার মাথায় কী খেয়াল চাপল? রাজার খেয়ালটি ছিল 1 নম্বর রাজা নিজে কবিতা লিখবে, 2 নম্বর যে ভালো কবিতা লিখবে তাকে সভাকবি করা হবে, 3 নম্বর রানীকে কবিতা শোনাবে। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, যে ভালো কবিতা লিখবে তাকে সভাকবি করা হবে। 21 নম্বর কোশ্চেন, সংবাদটা সেই প্রচারিত হওয়া বা তারপরের দিন থেকেই যা হতে লাগলো। তিনটি অপশন আছে, লেখকের ভিড় জমতে থাকলো, 2 নম্বর গাদা গাদা কবিতা আসতে লাগলো, 3 নম্বর রাজার প্রহরীর সংখ্যা বাড়তে লাগলো। সঠিক উত্তর কী হবে? 2 নম্বর হবে সঠিক উত্তর, গাদা গাদা কবিতা আসতে লাগলো। 22 নম্বর কোশ্চেন আছে, বিভূতিভূষণ রচিত উপেক্ষিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তিনটি পত্রিকা রয়েছে, 1 নম্বর প্রবাসী, 2 নম্বর সবুজপত্র এবং 3 নম্বর ভারতী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, প্রবাসী পত্রিকা। 23 নম্বর কোশ্চেন, ওই জীবন ত্যাগ করে একদিন অন্য জীবনে পদার্পণ করেছি, জীবনে মনে হয় না কোনো জীবনের কথা। এখানে কোন জীবনের কথা লেখক বলতে চেয়েছেন? এর জন্য তিনটি অপশন আছে, গার্হস্থ্য জীবন, ছাত্র জীবন, শিক্ষকতার জীবন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, ছাত্র জীবনের কথা বলা হয়েছে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে অধ্যয়ন ও জ্ঞান লাভ গল্প থেকে। 24 নম্বর কোশ্চেন, পদ্মার চরে শরতের সময় তো হাঁসের দল দেখিয়াছ। এখানে পদ্মার চরে এই রেখাঙ্কিত পদটি কোন প্রকার কারক? 1 নম্বর সম্বন্ধ পদ, 2 নম্বর অধিকরণ কারক, 3 নম্বর কর্মকারক। সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হবে 2 নম্বর অপশন, অর্থাৎ অধিকরণ কারক। পদ্মার চর একটি নির্দিষ্ট স্থানের কথা বলা হচ্ছে, অধিকরণ কারক। 25 নম্বর কোশ্চেন, সেই অপূর্ব মূর্তি দেখিয়া কঙ্কাবতী বিস্মিত হইলেন। এখানে যে মূর্তির কথা বলা হয়েছে, 1 নম্বর আছে একটি দেবতা, 2 নম্বর একটি ব্যাঙ এবং 3 নম্বর আছে দেবদূত। সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, একটি ব্যাঙের কথাই বলা হয়েছে। 26 নম্বর কোশ্চেন, পাঁজরে দ্বারের শব্দ এই উল্লেখযোগ্য কাব্যগ্রন্থটি কার লেখা? তিনটি অপশন আছে, সুভাষ মুখোপাধ্যায়, বি নম্বর শঙ্খ ঘোষ এবং সি নম্বর শক্তি চট্টোপাধ্যায়। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, শঙ্খ ঘোষ। পাঁজরে দ্বারের শব্দ এই কাব্যগ্রন্থটি লিখেছিলেন। 27 নম্বর কোশ্চেন, রানীমার জমিদারির অন্তর্গত তালুকটির নাম কী ছিল? তিনটি অপশন আছে, এ নম্বরে জানবাজার, বি নম্বর বলরামপুর এবং সি নম্বর জগন্নাথপুর। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, জগন্নাথপুর। 28 নম্বর কোশ্চেন, টোনার খাল খনন করিয়ে কোন নদীর সঙ্গে গঙ্গার সংযোগ সাধন ঘটেছিল? তিনটি নদী আছে, 1 নম্বরে আছে গঙ্গা নদী, 2 নম্বরে আছে পদ্মা নদী এবং 3 নম্বরে আছে মধুমতি নদী। সঠিক উত্তর কোনটি হবে?
সঠিক উত্তর হবে সি নম্বর অপশন মধুমতি নদী। 29 নম্বর কোশ্চেন, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত গল্পে ভুট্টা এবং জনার গাছগুলির দৈর্ঘ্য কত ছিল? এ নম্বরে 9-10 হাত দীর্ঘ, বি নম্বরে 8-10 হাত দীর্ঘ এবং সি নম্বরে 5-6 হাত দীর্ঘ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন 8-10 হাত দীর্ঘ। 30 নম্বর কোশ্চেন, নগরলক্ষ্মী কবিতায় নিজেকে সবার থেকে অক্ষম বলে চিহ্নিত করেছে কে? তিনটি অপশন আছে সামন্ত জয়সেন, বি নম্বরে সুপ্রিয়া এবং সি নম্বর ধর্মপাল। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন সুপ্রিয়া। 31 নম্বর কোশ্চেন, অশ্রুপ্লুতা শব্দটির সঠিক সমাস কোনটি হবে? এ নম্বরে কর্ম তৎপুরুষ, বি নম্বরে করণ তৎপুরুষ এবং সি নম্বরে অধিকরণ তৎপুরুষ। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন করণ তৎপুরুষ, কারণ অশ্রু দ্বারা আপ্লুতা এটি হবে করণ তৎপুরুষের উদাহরণ। 32 নম্বর কোশ্চেন, উর্দু সাহিত্যের মূল সুর যে ভাষার সঙ্গে বাঁধা রয়েছে সেটি হলো এ নম্বরে আরবি, বি নম্বরে ফার্সি এবং সি নম্বরে সংস্কৃত ভাষা। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর হবে বি নম্বর অপশন ফার্সি ভাষা। 33 নম্বর কোশ্চেন, সাহিত্যরসের বিচারে ইলিয়াস গল্পে যা প্রকাশিত হয়েছে তা হলো এ নম্বরে সংগ্রামী জীবন চেতনা, বি নম্বরে জীবনের সত্য উপলব্ধি এবং সি নম্বরে বৈপ্লবিক আদর্শবাদ। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন জীবনের সত্য উপলব্ধি, ইলিয়াস গল্পে সেইটি প্রকাশিত হয়েছে। 34 নম্বর কোশ্চেন, সাত ভাই চম্পা কবিতায় রৌদ্রে জ্বলুক গান, এখানে কোন গানের কথা কবিতায় বলা হয়েছে? এ নম্বরে প্রভাতের গান, বি নম্বরে যন্ত্রণা মুক্তির গান এবং সি নম্বরে আছে বিদ্রোহের গান। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন যন্ত্রণা মুক্তির গান। 35 নম্বর কোশ্চেন, তোর নাম 4টে ইভেন্টে পাঠানো হয়েছিল অথচ কোনোটাতেই নাম দেখছি না, কনিকে একথাটি কে বলেছিল? এ নম্বরে ধীরেন ঘোষ, বি নম্বরে হরিচরণ এবং সি নম্বরে প্রণতি দি। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন হরিচরণ। 36 নম্বর কোশ্চেন, সত্যজিৎ রায়ের লেখা ট্যারোড্যাক্টিলের ডিম এই গল্পে বদনবাবুর মানিব্যাগে নোট খুচরা মিলিয়ে কত ছিল? এ নম্বরে 50 টাকা 52 পয়সা, বি নম্বরে 50 টাকা 32 পয়সা এবং সি নম্বরে 50 টাকা 22 পয়সা। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি বি নম্বর হবে সঠিক উত্তর, 50 টাকা 32 পয়সা ছিল। এরপর 38 নম্বর কোশ্চেন, নানাবিদ্যার আয়োজন গল্পে মাস্টারমশাইয়ের মাঝে মাঝে দক্ষিণ হাওয়া আনবার চেষ্টা করতেন কোন বিষয়ের মধ্য দিয়ে? এ নম্বরে আছে হাস্যরসের উদ্রেকের মধ্যে, বি নম্বরে আমাদের নানা বিষয়ে প্রশ্নের মধ্যে, সি নম্বরে আমাদের পাঠ মরুস্থলীর মধ্যে। সঠিক উত্তর কোনটি হবে?
সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, আমাদের পাঠ মরুস্থলীর মধ্যে। 38 নম্বর কোশ্চেন, সন্দীপন পাঠশালা গল্পে সে বুঝে গিয়েছে, সে যা বুঝে গিয়েছিল, এ বেঁচে থেকে লাভ নেই, বি দুঃখের মধ্যে সুখ আছে, সি অর্থের মধ্যে সুখ আছে। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর হবে বি নম্বর অপশন, দুঃখের মধ্যে সুখ আছে। এখানে সে বলতে সীতারামের কথা বলা হয়েছে। 39 নম্বর কোশ্চেন, আদরিণী গল্পে জয়রাম উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কত টাকা দিয়ে হাতি কিনেছিল? 1000 টাকা, বি নম্বর 2000 টাকা এবং সি নম্বর 3000 টাকা। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, 2000 টাকা দিয়ে উমাচরণ লাহিড়ীর কাছ থেকে হাতি কিনেছিল জয়রাম। 40 নম্বর কোশ্চেন, গুরুর প্রণামী দিয়ে তাকে সম্মান দেওয়া উচিত। গুরুর প্রণামী এই শব্দবন্ধটি কোন ধরনের সম্বন্ধ পদে ব্যবহার হয়েছে? এ নম্বরে কর্মসম্বন্ধ, বি নম্বরে সম্প্রদান সম্বন্ধ এবং সি নম্বরে অপাদান সম্বন্ধ। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, সম্প্রদান সম্বন্ধ। 41 নম্বর কোশ্চেন, ঐন্দ্রিক শক্তির প্রভাবকে প্রতিহত করা যায় নৈতিক শক্তির দ্বারা। এই বাক্যে কোন প্রকার বিশেষণ পদ রয়েছে? এ নম্বরে বহু পদময় বিশেষণ, 2 নম্বরে উপাদানবাচক বিশেষণ এবং সি নম্বরে গুণবাচক বিশেষণ পদ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, গুণবাচক বিশেষণ পদ। 42 নম্বর কোশ্চেন আছে, অপ্রতিভ এই শব্দটি সঠিক সমাস কোনটি হবে? এ নম্বরে আছে ব্যাধিকরণ বহুব্রীহি, বি নম্বরে আছে ননর্থক বহুব্রীহি এবং সি নম্বরে আছে মধ্যমতলবী বহুব্রীহি। কোনটি হবে সঠিক সমাস? এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে, অপ্রতিভ শব্দটি ননর্থক বহুব্রীহির একটা প্রকৃষ্ট উদাহরণ। কারণ অপ্রতিভ শব্দটি যদি ব্যাসবাক্য করা যায় তাহলে হচ্ছে নাই প্রতিভা যাহার, এখানে নি মানে নাই, প্রতিভা হচ্ছে বুদ্ধি, নাই প্রতিভা যাহার অপ্রতিভ, এটা হবে ননর্থক বহুব্রীহি সমাস। 43 নম্বর কোশ্চেন, নজরুল ইসলাম তার বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? এ নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, বি নম্বরে বারীন্দ্র কুমার ঘোষ এবং সি নম্বরে আছে মিসেস এম রহমান। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, মিসেস এম রহমানকে বিষের বাঁশি কাব্যগ্রন্থটি উৎসর্গ করা হয়েছিল। এই বিষের বাঁশি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1924 খ্রিস্টাব্দে। 44 নম্বর কোশ্চেন, মঙ্গল কাব্যের কবি লোচন দাস কোন সময় তার বিখ্যাত কাব্য লিখেছিলেন? এ নম্বরে আছে ষোড়শ শতাব্দী, বি নম্বরে সপ্তদশ শতাব্দী এবং সি নম্বরে পঞ্চদশ শতাব্দী। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, ষোড়শ শতাব্দী। ষোড়শ শতাব্দীতে লোচন দাস তার বিখ্যাত কাব্য চৈতন্যমঙ্গল কাব্যটি রচনা করেছিলেন।
আজকের সেটে লাস্ট কোশ্চেন 45 নম্বর কোশ্চেন, স্বৈর শব্দটি কোন প্রকার সন্ধি? এ নম্বরে আছে স্বরসন্ধি, বি নম্বরে ব্যঞ্জন সন্ধি এবং সি নম্বরে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, এটি হলো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ। স্বৈর এ শব্দটি যদি সন্ধিবিচ্ছেদ করি স যোগ ইস, স্বৈর। শেষ করলাম 45 নম্বরের একটি Bangla mixed mock test paper set. তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে, আর তোমরা 45-এর মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।